টু আর একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট নিরেট গোলকের আয়তন বত্রিশ pi r cube by three ঘন একক বা ষোলো pi r cube by three ঘন একক বা eight pi r cube by three ঘন একক বা চৌষট্টি pi r cube by three ঘন একক হবে। তাহলে এটা করার জন্য দেখো আমরা কি করব, গোলকের আয়তন বের করতে বলেছে। আমরা জানি আমরা জানি গোলকের আয়তন গোলকের আয়তন ইকুয়াল টু কি হয়, four by three pi r cube ঘন একক, ঠিক আছে। আচ্ছা, equal to four by three pi, এখানে আর মানে হচ্ছে ব্যাসার্ধ, আর ব্যাসার্ধটা কত দেওয়া আছে টু আর। তাহলে কি করব, এই আর এর জায়গায় টু আর তার কিউব বসিয়ে দিব, এত ঘন একক হবে। তাহলে four by three pi into two cube মানে এইট আর কিউব, চার আটি কত হয় বত্রিশ pi r cube by three ঘন একক। তাহলে কোনটার সঙ্গে মিলল, এ নম্বর বত্রিশ পাই আর কিউব বাই ঘন একক, তাহলে এটা হবে ঠিক।